আজ 25শে বৈশাখ কবিগুরুর 164তম জন্মজয়ন্তী অনুষ্ঠান পালিত হল শান্তিনিকেতনে। বিশেষ উপাসনার মধ্য দিয়ে সূচনা হলো এদিনের এই অনুষ্ঠানটি। উপস্থিত ছিলেন বিশ্বভারতীর ভারপ্রাপ্ত উপাচার্য সহ আশ্রমিক ছাত্রছাত্রী ও অধ্যাপকরা। এদিন সকালে বৈকালিক এ যান অনুষ্ঠান পালনে উৎসাহী মানুষ। পরে কবি কণ্ঠতে হাজির হন সব শ্রেণীর মানুষ। মাঝে উপাসনা মন্দিরে যান আশ্রমিকরা। এদিন রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম উৎসবের অনুষ্ঠান মাধবী বিতানে হাজির হন সকলে। সন্ধেবেলায় নৃত্যনাট্য মানব কল্যাণ করছে পাঠভবন, সেখানেও হাজির হবেন আশ্রমিকরা। এদিন বিএসসি থার্ড ইয়ারের যোগা বিভাগের ছাত্রী অর্পিতা সিংহ কি বলেছেন শুনুন।
এখানে সকাল থেকে প্রোগ্রাম আরম্ভ হয়েছে। সকাল 6টার সময় এসছি এখানে। এখানে রবীন্দ্রনাথের গান বাজনা সবই হচ্ছে, আনন্দের সাথে খুবই ভালো লাগছে পালন করতে। এখানে একটা মনোরম পরিবেশ, একটা খুবই ভালো লাগলো আমার এখানে।
সকাল থেকে এসে কি করলে তোমরা?
এখানে আমাদের গান শুনলাম, পাঠ হলো এবং আমরা চারিপাশে ঘুরে দেখলাম একটু, আর রবীন্দ্রনাথের সব কিছু জিনিস, সিংহ সদন, সব যা যা ঘন্টাতলা সব কিছু ঘুরে ঘুরে এলাম। খুব ভালো লাগলো দেখতে।
তোমার নাম আর কোন ডিপার্টমেন্ট?
আমার নাম অর্পিতা সিংহ, আমি যোগা ডিপার্টমেন্টের স্টুডেন্ট, বিএসসি থার্ড ইয়ারের।
এদিন সঙ্গীত ভবনের গবেষক কোয়েল মুখোপাধ্যায় কি জানিয়েছেন শুনে নেওয়া যাক।
আমাদের ছাত্রছাত্রীদের কাছে আজকের দিনটা খুবই আনন্দের, খুবই গুরুত্বপূর্ণ এবং অন্যরকম একটা অনুভব করি, একটা উত্তেজনা, এক্সাইটমেন্ট তো থাকেই, এবং আর 5টা বছরের উৎসব অনুষ্ঠানের মতো একটা অন্যরকম একটা মাত্রা নিয়ে আসে। তো আমাদের কাছে একটা অন্যরকম, মানে এটা বলে তো বোঝানো যাবে না, কিন্তু সবসময় একটা আনন্দ কাজ করে, একটা ভালো লাগা থাকে, তো সেভাবেই কাটায়।
আজকে তো এসেছো, কি করলে সকাল থেকে এসে?
সকালে তো বৈতালিক ছিল, তারপর কবিকণ্ঠ, এখন এসেছিলাম উপাসনা মন্দিরে, উপাসনা হলো, এরপর জন্মোৎসবের যে অনুষ্ঠানটা আছে মাধবী বিতানে সেখানে যাব, এবং সন্ধেবেলায় নৃত্যনাট্য এবারে পাঠভবন করছে মানবকন্যা, তো সেটা দেখতে আসবো। এভাবেই কাটাচ্ছি।
আপনার নাম আছে?
আমার নাম কোয়েল মুখোপাধ্যায়, আমি সঙ্গীত ভবনে রিসার্চ করছি।
তবে গুরুদেব রবীন্দ্রনাথ ঠাকুরের সৃষ্টি করা শান্তিনিকেতন যে সত্যি রবীন্দ্র অনুরাগী মানুষকে টানে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। বীরভূমের শান্তিনিকেতন ঘুরে শ্রেয়সী মণ্ডলের রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।